একটু একটু করে এই সুন্দর দিনগুলো হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে। হয়তো আজকের এই সূর্যোদয়টা দেখতে পাচ্ছি, কালকে হয়তো নাও দেখতে পারি। আজকে যখন একটুখানি ভেবে দেখি ছোটোবেলাটায় হয়তো খুবই ভালো ছিল, আনন্দময় একটা দিন, আনন্দ হই হুল্লোড় এই বসন্তকালে বসন্ত উৎসবে মাততাম। কিন্তু এখন বসন্ত আছে, সংসারের এই কড়া খুন্তি নিয়ে মেতে গেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে অত ভারী ভারী না কথা বলে সংসারের কাজকর্মে আসা যাক। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। এই যে সকালবেলা আলুর তরকারি করে নিচ্ছি, মাঠে জোন লেগেছে, আলু খোলা হচ্ছে। ভেবেছিলাম আপনাদের সঙ্গে মাঠে গিয়ে শেয়ার করব। কিন্তু সকাল থেকে এত পরিমাণে চরকির মতো ছুটোছুটি করে কাজ করতে হচ্ছে যে মাঠে যাওয়াটা একদমই অসম্ভব হয়ে পড়েছে আমার পক্ষে। তবে আশা করি আগামী দিনেও তো আলু খোলা হবে, তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে, কিছুটা দেখিয়েছি, কিছুটা মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করতে হবে। তো যাই হোক, অফ ক্যামেরাতে ঘরগুলো গুছিয়ে নিয়েছিলাম, সেটুকানিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসলে মনে হয় যে হ্যাঁ আলুটা তুলে দিই বা এই কাজটা করে নিই, ক্যামেরাটা অন করব, কখন যে মাথা থেকে বেরিয়ে যায় বুঝেই উঠতে পারি না। তো যাই হোক, এই ঘরে সমস্ত কাজকর্ম করে নিয়ে ওই যে কৌটোগুলো এনেছিলাম একটু জল দিয়ে ধুয়ে রাখলাম। ততক্ষণে আবার গিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, কেননা মাঠের ভারী কাজ, জনেরা মুড়ি খেলেও আপনাদের দাদা ভাইয়ের একটু ভাত খাওয়ার অভ্যাস, তাই কাঠের উনানে ভাত আর কুকারে ডাল করে নিয়েছি। আর এখানে করে নিচ্ছি ভেন্ডির তরকারি। এই যে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি, এবার আলুগুলো কষিয়ে জল ঢেলে দেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, যে সকল দর্শক সাধারণ আমাকে এতভাবে সাপোর্ট করছেন, তাদেরকে শতকোটি প্রণাম। আপনাদের পায়ের ধুলের যোগ্য হয়ে যেন সারা জীবন থাকতে পারি, একটু ভালোবাসা যেন আপনাদের পেতে পাই। আসলে কে কতদিন আছি সত্যি তাই যেটা বলছিলাম, বলা যায় না, মানুষ আজ আছে কাল নেই, হয়তো কোনো দিনও স্মৃতির খাতায় রয়ে যাবে যে একটা anu বলে মেয়ে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করতো, দেখেছিলাম। কারোর মুখে না হয়তো এই কথাটা রয়ে যাবে, সেটাই রেখে যেতে চাই। সেটাই আপনাদের মনে একটা ছোট্ট দাগ কেটে যায়, যেতে চাই যে একটা anu বলে মেয়ে ছিল, সারাদিন বকবক করে মাথা খারাপ করে দিত, আর কি যে হাবিজাবি ভিডিও করতো জানি না। তো এরকম ছোট্ট ছোট্ট খেয়ালগুলো মাথার মধ্যে ঘুরঘুর করে। আসলে কখনো কখনো বাচ্চা হয়ে যেতে মন চায়। আজকে সন্ধ্যাবেলায় বসন্ত উৎসব একটুখানি দেখলাম। তো জানেন, আমিও ছোটোবেলায় নাচ শিখেছি, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। প্রচুর প্রোগ্রাম করেছি, প্রচুর স্টেজ শো করেছি, আর বসন্তকালে এই উৎসব প্রচুর আনন্দ করে করেছি। তো সেই সব স্মৃতিগুলো, সেই সব দিনগুলো মনে পড়ে যায়, আর সেগুলো স্মৃতি হয়েই রয়ে গেছে। আর বাস্তবে এখন পুরোটাই উল্টো, সংসার, পরিজন, আত্মীয় স্বজন, টাকা পয়সা জমানো, সংসারকে বাঁচানো, খাওয়া দাওয়া, রান্না বান্না, মোটামুটি ঘরোয়া একটা গিন্নিতে পরিণত হয়ে গেছি। তো যাই হোক, যখন যেটা প্রয়োজন ছিল তখন সেটা করেছি, পড়াশোনা, নাচ গানের সময় তখন সেটা করেছি। আবার এই যে এখন সন্তানকে মানুষ করা, নিজেদের কি করে ভালো থাকবো সেইটুখানি একটু গুছিয়ে চলা, আর বাবা মার বয়স হয়েছে তাদের খেয়াল রাখা, যদিও বাপিও নেই আর আমার শ্বশুর মশাই নেই, দুই মা রয়েছে, আর সেই দায়িত্বটা রয়েছে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর রান্নাটাও অর্ধেকটা দেখিয়েছি, অর্ধেকটা ভুলে গিয়েছি। মানে আজকে যে সারা দিনটা কী ছুটোছুটি হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, স্নান টান করে এসে এই যে একটু ভাবন সাবন করে নিচ্ছি। আর যেহেতু এই শীত মানে শীতটা চলে গেছে, এখন পাতা ঝরছে, ঝরা পাতার দিন এসেছে, তো উঠান প্রচণ্ড পরিমাণে পাতাতে ধুলো হয়, নোংরা হয়, আর সেগুলো যতবার ঝাড়ু লাগাই ততবার উড়ে উড়ে পুরো মাথাময় ভর্তি হয়ে যায়। তাই ভাবলাম কাল তো বৃহস্পতিবার, আজকে তাই শ্যাম্পু করে নিয়েছি। আসলে বৃহস্পতিবার, শনিবার, ছেলের জন্মদিন, এগুলো একটু মেনে চলি। মেনে চলি এই কারণেই, কুসংস্কার নয়, মেনে চলি এই কারণেই যাতে সংসারের ভালো হয়। আসলে আমরা মেয়েরা ওরকমই, সংসারের যেটা ভালো হবে সেটা যদি এক পায়ে দাঁড়িয়ে থাকতেও বলে সেটাও করতে রাজি। আর ভাবছেন যে লেখাপড়া নিয়ে বসে পড়েছি, না না, লেখাপড়া করছি না। ওই যে আপনাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে বাড়ির কিছু কাজকর্ম করানো হবে, তারই আজকে বালি, সিমেন্ট, স্টোন চিপ এগুলো এসেছে। তো সেই কারণেই তার হিসেবটা লিখে রাখছি, ভ্যান ভাড়া সমেত কত কী খরচা পড়লো সেটা। হয়তো ওইটাও মাথা থেকে বেরিয়ে গেলে আর মনে থাকবে না। তারপরে এই যে চাঁদ বদনটা নিয়ে চলে এলাম, চাঁদের মতো বদন নয় তবুও।
আর ক্যামেরাটা হাত থেকে পড়ে, মানে ফোনটা হাত থেকে পড়ে গিয়ে কাচটা একটু ফেটে গিয়েছিলো, যার ফলে ক্যামেরাটা এরকম হচ্ছিলো। আর ওই যে আপনাদেরকে বলছিলাম যে বসন্ত উৎসব আজকে দেখলাম, তো এটা আমার ভাইজিদের নাচের স্কুল থেকে ওরা বেরিয়েছে আর ভীষণ ভালো লাগলো। আপনাদের দাদাভাই আর আমি এমনি ফাঁকে বেরিয়েছিলাম একটু দরকারে, তো রাস্তার মধ্যে দেখে মনে হচ্ছিল যেন আমিও প্রোগ্রামে জয়েন হয়ে যাই, আমিও এদের সঙ্গে প্রোগ্রামটা করতে থাকি। তো যাই হোক, স্বপ্নের দুনিয়া থেকে বাস্তবের জগতে চলে এলাম। সন্ধ্যাবেলায় করে নিয়েছিলাম রুটি, সন্ধ্যার ঠিক না রাত্রিরে, আর করে নিয়েছিলাম একটু আলু ভাজা। আসলে এইভাবে পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, এমনিতেই আমার আলু ভাজা খুবই প্রিয়। আর এইরকমভাবে একটু যদি আলুটা অর্ধেকটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দেওয়া হয়, তাহলে পেঁয়াজটা কিন্তু একেবারে ভাজা হয়ে যায় না, হালকা মিষ্টিটা রয়েই যায়। এই রকম করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আপনারাও কিন্তু একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগে। আর এই যে রান্নাটা আমার হয়েই গেছে। রাত্রেবেলা বেশি কিছু ছিল না, এই রুটি করেছিলাম, আলু ভাজা, আর সাথে ছিল মিষ্টি। এই দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো এই ছিল সকাল থেকে রাত পর্যন্ত আমার সংসারের A to Z কাজকর্ম, যা আমি একার হাতে সুন্দর করে গুছিয়ে করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর প্রতিটা নারী করে থাকে সংসারে, তবুও আমি যেহেতু ব্লগ করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি কিভাবে আমার সারা দিনটা কাটাই। আর এই যে খাবারটাও রেডি করে নিচ্ছি। আপনাদেরকে তাহলে আজকের মতো বিদায় জানাই, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন।